Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মানে এখন যে ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে বলতে পারো কিছু কমেন্টের উত্তর। তো কমেন্টের উত্তরটা কীরকম, আর আমি যে কালকে যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওতে অনেকে অনেক রকম মত প্রকাশ করেছো, কিন্তু দু তিনটে মানে ইয়ে কমেন্ট এরকম ছিল যে ওই পাল ফ্যামিলির ইতরটাকে নিয়ে আমি কেন মানে ভিডিওতে কেন বলছি, ওকে না নিয়ে ভিডিও না করলে আমার ইনকাম হয় না। দেখো তোমরা বলবে ইগনোর করো, কিন্তু এগুলো ইগনোর অবশ্যই করতাম। আমার মনে হয়েছে আমি ক্লিয়ার করতে চাই, সেহেতু আমি ক্লিয়ার করছি। যদি আমি না চাইতাম আমি জাস্ট ঝেড়ে ফেলে দিতাম। তো আমি এই দু তিনটে কমেন্টের উত্তরে একটাই কথা বলতে চাই যে যখন কোনো সিনেমা তৈরি হয় বা কোনো সিরিয়াল তৈরি হয়, তো সেখানে সেই সিরিয়ালটা বা ওই সিনেমাটার নাম যখন আমরা করি, আমরা কি শুধু মানে নায়ক নায়িকার নামটা নিই? নায়ক নায়িকার সাথে সাথে কিন্তু আমরা সেই ভিলেনটার নামও নিই। হ্যাঁ, কারণ যে কোনো সিরিয়াল বলো, যে কোনো সিনেমা বলো, ভিলেনের রোল কিন্তু থাকে সব থেকে বেশি, ঠিক আছে? মানে দুটো তিনটে জীবন তছনছ করার পেছনে ভিলেনের রোলটা থাকে সব থেকে বেশি। তাই বিশেষত বিশেষত সিরিয়ালে, সিনেমায় যদিও বা কম হয়, কিন্তু সিরিয়ালের ক্ষেত্রে বেশিরভাগ যারা ভিলেন হয় তাদের তারা কিন্তু আমাদের চোখে বেশি পড়ে, আমরা কিন্তু তাদেরকে নিয়ে চর্চা বেশি করি। সুতরাং এই যে আজকে সিচুয়েশানটা এসে দাঁড়িয়েছে, এই সিচুয়েশানের মেন ভিলেন হচ্ছে ওই পাল ফ্যামিলি, গোটা পাল ফ্যামিলি, ঠিক আছে? তো তবে মেন কাকে নিয়ে, মেন কালপ্রিট হচ্ছে ওই মা আর মেয়ে, ছোট পাগলিটা। তো এটাই হচ্ছে কথা। তো যেই সিচুয়েশানে বা যেই ঘটনাতে ওই ইতরটা ভিলেন, তো তার সেই ঘটনা যদি আমি ডেসক্রাইব করি তাহলে তার নাম তো উঠে আসবেই বাপু। আজকে যখন প্রীতম আর দিশানি লাস্ট ফাইনাল দুজনে একসঙ্গে ছিল, একসঙ্গে ঘুরতে যাচ্ছিল বা নিজেদের লাইফটা একসঙ্গে লাস্ট একবার কাটাবে করে সুযোগ দিয়েছিল দুজন দুজনকে, তখন ওই ইতরটারই চুলকানি উঠেছিল, ওই পাগলিটারই চুলকানি উঠেছিল এবং চুলকানির ঠেলায় ওই গেছিল এই মানবাধিকার কর্মীর কাছে, যাতে এই মানবাধিকার কর্মী কোনো একটা ব্যবস্থা করে। কারণ তার আগে যার কাছে গেছিলো সেই দিদিভাই বা সেই মানবাধিকার কর্মী দিদি, বাবলি দি, তো উনি একটা সুন্দর মিউচুয়াল করে দিয়েছিল, ঠিক আছে, কিন্তু সেটা তো পছন্দ হয়নি এদের। তো মানে কারোর লাইফ নষ্ট করতেই হবে। তো প্রথমত তো বিয়ে করে একজনের লাইফ নষ্ট করেছে, তারপরে আবার সে যখন তার এক্স ওয়াইফকে নিয়ে ভালো আছে বা এর মানে ভবিষ্যতের দিকে এগোতে চাইছে, তখন গিয়ে সে ভিলেনগিরি দেখাতেই হবে, ভিলেনগিরি করে আবারও জোর করে ওই বাড়িতে ঢুকে বসে এত কাণ্ড ঘটালো। তো সে যদি ভদ্রই হবে, সে যদি ভালোই হবে, তো সে থাকতো নিজের মতো। কেন আর একটা মানে যে যার মানে ও তো প্রায় অনেক দিন হয়ে গেছিলো যে ওই সংসার ছেড়ে বেরিয়ে এসেছিলো, তাহলে কেন আবার নতুন করে না মানে যবে থেকে বিয়ে করেছে দুজনে তবে থেকে না নিজেরা শান্তিতে থেকেছে, না নিজের মা বাপকে শান্তি দিয়েছে, না নিজের শ্বশুর শাশুড়িকে শান্তি দিয়েছে, না বরকে শান্তি দিয়েছে, না দিশানিকে শান্তি দিয়েছে। ও হচ্ছে একেবারে অশান্তির প্যাকেজ। ওর মত মতো যে চলবে তত যতদিন চলবে ততদিন ঠিক আছে, ওর কথা থেকে একটু মানে ওর জীবন থেকে ছেলে চলে গেলেই ওর শুরু। যখন চুলকানি উঠবে ব্যাস ওকে আর কেউ ধরে রাখতে পারবে না, আর যখন একটু কুরকুরানি কমবে তখন ও ঠিক থাকে। তো এটাই হচ্ছে কথা, ওর কুরকুরানির জন্যই কিন্তু আজকে দিশানিকে এই পরিস্থিতিতে পড়তে হয়েছে। সুতরাং যেখানে দিশানিকে আজকে এই পরিস্থিতিতে আবার পড়তে হয়েছে, কারণ দিশানিকে পরিমরি করে সরানোর জন্য দিশানির মা বাবাকে ফোন করে থ্রেট করে দিশানিকে ভয় দেখিয়ে এরকম একটা চিটিংবাজের গলায় ঝোলানো হয়েছিল, এবং এটা প্ল্যানিং করেই হয়েছিল, এবং এইটা ওই পাল গোষ্ঠীর সঙ্গে প্ল্যানিং করেই হয়েছিল। সুতরাং যেখানে মানে কি বলে দিশানি আর প্রীতমের ব্যাপারটা আসবে, সেখানে এই ভিলেন শয়তানটার নাম উঠে আসবে। অনেকের মানে দু একজনের আবার মতামত যে তিনজনেরই দোষ, সরি টু সে, তিনজনের দোষ ছিল, অবশ্যই ছিল, বেশিরভাগ দোষ প্রীতমের ছিল, সেটাও আমি মানছি। কিন্তু যেই মুহূর্তে গিয়ে প্রীতম দিশানি লাস্টবার ঠিক করলো যে ওরা একসঙ্গে থাকবে, সেইখানে গিয়ে ওই মেয়ে মহিলার ওই ছোট মেন্টালটার আবার কি দরকার ছিল ওদের মাঝখানে ঢোকার? সেই তো থাকলো না, সেই তো ডিভোর্স হলো। এর থেকে এই ডিভোর্সটা আগে হয়ে গেলে তাহলে আজকে এই তিনটে লাইফ এতটা হেল হয়ে যেত না, তাহলে দিশানির লাইফটা নতুন করে আবার একটা চিটিংবাজের সঙ্গে জড়াতো না, ওরা তো ভালোই ছিল।
কিন্তু না, ওই মেন্টালটা না, নিজে ভালো থাকবে, নিজে এই বিট্টু ওই এ ওই সে, এই করে করে কতগুলো যে ছেলের লাইফ নষ্ট করেছে, কতগুলো ছেলেকে বদনাম দিয়েছে, কুনাল কুন্তলকে বাড়িতে থেকে পিটিয়েছে, হ্যাঁ, কতজনকে যে বদনাম করেছে, কতজনকে যে কি করেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তার সাথে এদের তো নষ্ট হয়েইছে। সুতরাং তিনজনের দোষ অবশ্যই, প্রীতমের বেশি দোষ, কিন্তু সবথেকে কম দোষ হচ্ছে দিশানির, কারণ ও হয়েছে পরিস্থিতির শিকার, ওর সঙ্গে গেম খেলা হয়েছে, ও কিন্তু কারোর সঙ্গে গেম খেলতে পারেনি, ও ইউজড হয়েছে, ঠিক আছে, ও হয়েছে ইউজড। আচ্ছা, তারপরে রইলো আর একটা কমেন্ট, ভীষণ মানে এই কমেন্টের উত্তর আমি অবশ্যই দিতে চাই যে বাচ্চা, একটা বাচ্চাকে নিয়ে তুমি এই ধরনের কথা বলছো, ইয়েস বাচ্চা, বাইশ তেইশ বছরের একটা ধাড়ি দামড়ি, যার নাকি হয়তো সে জানে না যে সে প্রেগনেন্টও হয়ে গেছিল, ঠিক আছে, সে প্রেগনেন্টও হয়ে গেছিল, কিন্তু তার মা তাকে বাড়িতে নিয়ে এসে তার বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছিল। তো সেই বাচ্চাটা যদি থাকতো তাহলে এই বাচ্চাটা আজকে বাচ্চার মা হয়ে যেত। সুতরাং একটা বাইশ তেইশ বছরের দামড়িকে, আদ্দামড়িকে, যে নাকি ছোট ড্রেস পরে ছেলেদের সঙ্গে নেচে কুদে বেড়ায়, ন বছর বয়স থেকে বুঝে যায় যে পালিয়ে যাওয়া কাকে বলে, কাকে বলে, তো সে এই বাইশ তেইশ বছরে গিয়ে বাচ্চা, সরি টু সে, বাট যে বলেছে না, এই কমেন্টটা করেছে, সে হচ্ছে পাক্কা চু। সেই জন্যই মানে যারা যে বা যারা বলে যে এই বাইশ তেইশ বছরের আদ্দামড়ি বাচ্চা, আজকে বাচ্চা বলে একটা ছেলেকে সে প্রথম বিবাহিত জানা সত্ত্বেও তাকে বিয়ে করে, এবং বিয়ে করার পর মানে একটানা এক মাসও সংসার করেনি, এক মাস গেছে আবার দু মাসের জন্য ক্যাজাল করেছে, বাপের বাড়ি গেছে, আবার এক মাস শ্বশুর বাড়িতে গেছে, যখন চুলকুনি উঠেছে আবার দু মাস ক্যাচাল করে বাপের বাড়িতে গেছে। সুতরাং এইভাবে আমরা ওয়াইটিতে যারা পুরনো দর্শক তারা দেখেছি যে কে বাচ্চা মানে কে কি, ঠিক আছে। বাচ্চা হয়ে যেভাবে নিজের বাপ মাকে অবধি ছাড়েনি, ইভেন এখনও ছাড়ে না।
আর একে নিয়ে পয়সা কামানো, একে নিয়ে আমি পয়সা, এই যে মাঝখানে যে আমার চ্যানেলটা বসে গেছিলো না, একে নিয়ে আমি তখনও প্রচুর পয়সা কামাতে পারতাম, কামিয়েছি আমি এদের তিনজনকে নিয়ে ভিডিও করে প্রচুর পয়সা কামিয়েছি, আমার চ্যানেলটাও অনেক বড় করেছি, আমি তো মিথ্যা কথা বলবো না। তবে শুধু এই ছোট লোক ছোট লোকটাকে নিয়ে ভিডিও করে যদি পয়সা কামানোর হতো, তাহলে এই যে মাঝখানে আমার চ্যানেলটা যে গ্যাপে বসে গেছে না, এখনও আমার তাহলে তিরিশ চল্লিশ হাজার, মানে আমি যদি লেগে থাকতাম এই ছ্যাঁচড়া মেয়ে ছেলেটার পেছনে, এই পাল ফ্যামিলির এই ইতরটার পেছনে, তাহলে আমার চ্যানেল এখন পঞ্চাশ হাজার তো হয়েই যেত। কারণ ডিভোর্স নিয়েও অনেক নাটক হয়েছে, জাস্ট ইগনোর করে গেছি। কারণ এদের এই এই এদের এই নোংরামোটা না সব সময় ভালো লাগে না। তারপরেও এর মা এসে অনেক রকম নাটক করেছে, মেয়েকে বিয়ে দেবে, জামাই, বাচ্চার মা, হ্যানা ত্যানা অনেক নাটক করেছে। তারপরেও ধের এইসব পাগল ছাগলকে নিয়ে কে ভিডিও করে, ঠিক আছে? সুতরাং ওকে নিয়েই যে আমার ভিডিও করে আর্ন করতে হবে, এই মেন্টালিটি থাকলে আমার চ্যানেল এখন পঞ্চাশ হাজার হয়ে যেত। কিন্তু মাঝখানে দেখাই বাদ দিয়ে দিয়েছিলাম, চোখে পড়লেও জাস্ট উপরে টাইটেলটা দেখতাম, দেখে ইগনোর করে বেরিয়ে যেতাম। কিন্তু যেখানে আমার সফট কর্নার রয়েছে, সেখানে যখন দেখছি যে কারোর প্ল্যানিংয়ে, কারোর কারোর মিলিত প্ল্যানিংয়ে আজকে যখন দেখছি যে আমি যাকে মানে ছোট বোনের মতন মনে করি বা তার জন্য ছোট বোনের মতো সফট কর্নার আছে, সেই মেয়েটা যখন আজও সাফার করছে, এই কালনাগিনীটা কিন্তু সাফার করছে না। এর পাশে এর মা আছে, এর বাবা আছে, দিশানির পাশে কি নেই? অবশ্যই আছে। কিন্তু তারপরেও দিশানিকে যে টর্চার সহ্য করতে হয়েছে এই ঢেমনি, এই কালনাগিনীটা, সেটা সহ্য করতে হয়নি। কারণ সবাই জানে যে মেন্টাল, এ কখন কি করে তার কোনো ঠিক থাকে না। আজ বাপ মাকে গালাগালি দিলে কালকে শ্বশুর শাশুড়িকে গালাগাল দেয়, আজ বরকে গালাগাল দিলে কালকে দিশানিকে গালাগাল দেয়। সুতরাং এই যে এতদিন ধরে কি করেছে সবাই জানে। এবং এখন যে বেলেল্লাপনাটা করছে, মানে যে ওর যা ড্রেসের ছিঁড়ি, মানে আমি ওয়েস্টার্ন ড্রেস পরা নিয়ে আমার কোনো অবজেকশন নেই, আমার মেয়েরাও বড় হলে পরতে পারে, সেটা নিয়ে আমি, কিন্তু একটা গতর, হুম একটা গতর, কোন গতরে কি মানাবে সেইটা বুঝে যদি একটা মানে মেয়ে ড্রেস পরে, যেখানে সে অলরেডি ডিভোর্সি, তাও বাদ দিলাম, মানে যেখানে মা বাবা দেখছে যে আমার মেয়ের মানে জাস্ট কিছু ছেলে আকর্ষণ করার জন্য এই ধরনের ড্রেস পরে সোশ্যাল মিডিয়ায় এরম ধিঙ্গিপনা করছে, তো যাই হোক, মা বাবা তো ইনকাম বোঝে। ওর মা আগেও বলেছে যে ওর এক পয়সাও আমাদেরকে দিতে হয় না, ও নিজের পয়সা নিজে ইনকাম করে। এবার পয়সা ইনকাম করার সহজ উপায় হচ্ছে বুক, পেট, পিঠ, পেছন দেখাও, তাহলে সহজে ইনকাম হবে। তো ওর কথা আনতে হয় না, যেইখানে দিশানি প্রীতমের কথা উঠে আসে সেখানে অলরেডি ভিলেন হিসাবে ও উঠে আসে। আর ওই যে বললাম বাচ্চা, যে এতদিনের বাচ্চার মা হয়ে যেত যদি বাচ্চাটা থাকতো, সে কে, সে হলো বাচ্চা, হ্যাঁ সেটা মানে বলার মতন বড় চুতিয়া আমি অন্তত নই। আর রইল বাইশ তেইশ বছরে ছেলে মেয়েরা, অন্তত আমি এই তেইশ বছরে বাইশ তেইশ বছরে বাচ্চা পালন করছি করছিলাম, ঠিক আছে? দুটো বাচ্চা হয়ে গেছিলো, পালন করা শুরু করে দিয়েছিলাম। সে সংসার কোনো কারণে হোক বা নাই হোক, অনেক মেয়ে মেয়েরা আছে যারা এই বয়সে চুটিয়ে সংসারও করছে, বাচ্চা মানুষ করছে। সুতরাং ওই আদ্দামড়িকে, ওই দামড়ি খাসিকে বাচ্চা বলবো এতটা বড় চুতিয়া আমি অন্তত নই। হতেই পারে যারা যারা এই ধরনের কমেন্ট করে ওকে বাচ্চা বলে, তারা হতে পারে এরম বড় চুতিয়া। আর এরকম বাচ্চার মানে যে নাকি তিনটে মানে ফ্যামিলিকে একেবারে হিলিয়ে রেখে দিয়েছে, নিজের বাপ মাকে একেবারে মাঝে মানে মাঝে মধ্যে মেরে রেখে দিয়েছে, তো সে বাচ্চা বলিও না, আর ডাইজেস্ট করতেও কষ্ট হয়। সুতরাং এইটাই ছিল আমার বলার যে ও কেন উঠে আসলো বা এই এই কমেন্টগুলোর উত্তর আমার দেওয়ার ছিল, তাই দিয়ে দিলাম। আর দোষ অবশ্যই তিনজনের দোষ আছে, কিন্তু দিশানি হচ্ছে মানে সব থেকে কম দোষ, কারণ দিশানিকে যে যখন যেরমভাবে পারে ইউজ করে। কারণ মানে জানি না ও কবে নিজের স্ট্যান্ড নিজে নিতে পারবে, ওকে আমি বলতে বলতে হাঁপিয়ে গেছি, যে নিজে স্ট্যান্ড নিতে পারবে না তাকে সবাই ইউজ করে এভাবেই চলে যাবে, বা তাকে সবাই এভাবেই ভয় দেখিয়ে তার লাইফটাকে নষ্ট করবে। আর ওকে যে কিভাবে ভয় দেখানো হয়েছে, ওকে যে কিভাবে সাইড করা হয়েছে, এইটা অনেকেই হয়তো ভুলে গেছে, বাট আমরা অনেকেই আছি যাদেরকে খুব যাদের খুব ভালো করে মনে আছে ঘটনাগুলো। সুতরাং কে কতটা দোষী এটা অন্তত আমাকে কমেন্ট করে বোঝানোর দরকার নেই। আর যাদের কাছে ওই দামড়ি খাসি বাচ্চা, তাদের কাছে বাচ্চা থাক, অন্তত এখানে কমেন্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি যেটা বলার সেটা বলবোই। আর ওই যে বললাম এই দামড়ি খাসিকে নিয়ে আর ওর মাকে নিয়ে যদি আমার পয়সা কামানোর হতো, আমার চ্যানেলটা এখন থাকতো পঞ্চাশ হাজারে, মাঝখানে বসে যেত না। আমি আমার রুচিবোধ একটু অন্যরকম, মানে আমার রুচিতে যাদেরকে দেখার ইচ্ছে হয় আমি তাদেরকে খুব ভালো করে দেখি। আমার রুচিবোধ হলো ইনসাইড আউট, ঝিনুকদি, পূর্ণিমাদি, এগুলো হচ্ছে আমার রুচি। এবার বাকি এই যে ম্যান্ডি, তারপরে এপি ভ্লগস, এদেরকে দেখি জাস্ট কন্টেন্ট করার জন্য, এরা আমার রুচি না। আর সেইখানে এরা মামে আমার রুচি হতেই পারে না। তবে হ্যাঁ, দিশানিকে ওর লাইফে যা যা ঘটেছে সেই ঘটনাতে আমার মনে হয় ও ইউজড হয়েছে এবং ও প্রচুর স্যাক্রিফাইস করেছে লাইফে, আজও করে যাচ্ছে। সেহেতু ওর জন্য আমার একটা সফট কর্নার রয়েছে আর সেটা থাকবে। আমি হাজার চেষ্টা করলেও সেটা বের করতে পারবো না। সুতরাং ওকে আমি সাপোর্ট করবই, তাতে যদি কারোর কিছু বলার থাকে সেটা তাদের ব্যাপার। তো আশা করছি <laughs> ক্লিয়ার করতে পারলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all, bye.